ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সহ এখন বাকি হলো কাজ। আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জেহাদ করো করার মতো। আজকে মাঠে বিভিন্ন নীতি আদর্শ বাস্তবায়নের জন্য বিভিন্ন রাজনৈতিক দল, তারা এখন যে বর্তমানে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি চলছে, সেখানে তাদের যে চলার গতি, সে তুলনায় যদি মাঠে ময়দানে আপনি পাল্লায় থাকেন, চলার গতি কম হয়, তাহলে কিন্তু এক পর্যায়ে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন না।
ঠিক।
এই জন্য বিশেষ করে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে সফর করার পরে আমার কাছে যেটা আলহামদুলিল্লাহ পরিষ্কার ধারণা এসেছে, ইসলামী আন্দোলনের জন্য এখন মাঠ অনেকটা আলহামদুলিল্লাহ উর্বর অবস্থায় তৈরি হয়ে অপেক্ষা করছে। এখন এই সময় যদি আমরা আমাদের সেই দৌড়ের পাল্লায় যদি আমাদের সেভাবে প্রতিযোগিতা না থাকে, তাহলে এক পর্যায়ে কিন্তু এই মাঠের ভিতরে আগাছা জন্মাবে। যাই হোক, আমি বিশেষ করে আপনাদেরকে অনুরোধ করব যে আমরা কে কয়দিন থাকবো তা জানি না, তবে এই 53 বছর বাংলাদেশের স্বাধীনতায় ইসলামের পক্ষে রাষ্ট্রীয় পর্যায়ে একটা অবস্থান তৈরি করার যে ক্ষেত্র তৈরি হয়েছে, এত সুন্দর ক্ষেত্র কিন্তু পিছনে দেখা যায় নাই। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশের ভিতরে আজকে দুঃখ সহকারে বলতে হয়, আমি আজকে একটু আগে চিটাগাং থেকে আসতেছিলাম, তখন আমেরিকার এক প্রবাসী, ওর সাথে অনেক আলোচনা হলো। ও বলতেছে, হুজুর, আমেরিকায় আসলে আমরা যাই ঠিক, দেশের মায়া তো আছেই, কিন্তু ওখানের যে সমস্ত বিষয়গুলো, যে নিয়ম শৃঙ্খলা, আমাদের বাংলাদেশে আসার পরে সর্বত্র যেখানে যাই সেখানে একটু অরাজকতা, অশান্তি, অস্বচ্ছ এবং ব্যবহার সহ হিংসাত্মক এবং যেটাকে বলা হয় জুলুম সর্বত্র ছড়ায় আছে, এর জন্য ভাল লাগে না। এখন এই 53 বছর বাংলাদেশের স্বাধীনতার পরে ইতিহাসে আপনারা জানেন, যারা রাষ্ট্র পরিচালনা করেছিল, এরা আমি বলবো অনেক অংশে তারা কিন্তু দেশের দরদি হিসাবে কাজ করেছে, এটা তারা প্রমাণ করতে পারে নাই।
বরঞ্চ 5ই আগস্ট যে ফ্যাসিস্ট শেখ হাসিনা খুনি পালিয়ে গেল, আমি তো সেদিনকার সোহরাওয়ার্দী উদ্যানে বলেছিলাম যে আসলে আওয়ামী লীগ সরকারটা মূলত ভারতেরই সরকার ছিল, কারণ তাদের সমস্ত কার্যক্রমগুলো ভারতের স্বার্থ রক্ষার জন্য আমরা লক্ষ্য করেছি। আমার দেশের স্বার্থের লক্ষ্য তাদের মাধ্যমে আমরা তেমন একটা দেখি নাই। এরপরে বর্তমানে যে চলছে, আমি সেদিনকারও বলেছিলাম, আজকেও বলছি যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তারা কিন্তু আমাদের এই ছাত্র জনতা অভ্যুত্থান যে 5ই আগস্ট বাংলাদেশে হলো, সেখানে হাজার হাজার মায়ের কোল খালি হলো, হাজার হাজার আমার ভাইয়ের, আমার ছাত্ররা পঙ্গু হয়ে গেল, চক্ষু হারালো, এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই। কিন্তু তখন আমরা দেখছি এই সরকার তো অগুছালো অবস্থায় তারা দেশ পরিচালনার দায়িত্ব পালন করতেছে। সেখানে আমাদের দায়িত্ব কর্তব্য, তাদের ভুল ত্রুটি থাকতেই পারে, আমাদের দায়িত্ব কর্তব্য হলো সহযোগিতা, পরামর্শ। কিন্তু তাদেরকে অস্থিতিশীল করে তারপর তাদের থেকে দাবি আদায় করে জন্য এক পর্যায়ে আমি বলবো যে গত ফ্যাসিস্ট সরকার 2024-এর নির্বাচনে যে প্রকারই হোক তারা কিন্তু সরকার গঠন করে ফেলেছে। তারা তো 5 বছর মেয়াদে ছিল, কথা ঠিক না? এখন পর্যন্ত 3 মাস 4 মাস যেতে পারে, এর ভিতরে আমাদের যে তাড়াহুড়া, এর মাধ্যমে কিন্তু এই সরকার সুন্দরভাবে দেশ পরিচালনার যে সুস্থভাবে দায়িত্ব পালন করবে, এটা অনেক অংশে কিন্তু আমি বলবো ব্যাহত হয়েছে। এবং এর মাধ্যমে কি হলো, বারবার ফ্যাসিস্টের দোসররা সর্বত্র সব জায়গায় কিন্তু তারা কিন্তু খাপড়ে মেরে বসে আছে। সুযোগ পাবে সব সবল বাড়বে, সেই সবলই আমাদের দেশকে অশান্তি করার জন্য বিভিন্ন প্রক্রিয়ায় তারা কিন্তু তাণ্ডব চালিয়েছে। আল্লাহর রহমতে তারা কিন্তু তাদের তাণ্ডব বাস্তবায়ন করতে পারে না। এই জন্য আমি বলবো, যারা দেশপ্রেমিক রয়েছেন, সাংবাদিক হোক, প্রশাসনের হোক, রাজনৈতিক হোক, বাংলাদেশের ছাত্র জনগণ হোক, সকলকে উদাত্ত আহ্বান জানাবো, এদেশ আমার, এদেশে আমি জন্মগ্রহণ করেছি, এদেশ নিয়ে কেউ ছিনিমিনি করবে, এদেশকে আমরা সহ্য করবো না।
এই দেশ নিয়ে যারা নাকি বিভিন্ন পর্যায়ে বারবার বারবার আমাদেরকে তামাম বিশ্বের মধ্যে পাঁচবার চোরের দিক থেকে ফাঁস বানিয়েছে, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। আর এই দুর্নীতিবাজদেরকে আবার ক্ষমতার মসনদে বসিয়ে আমরা তামাশা দেখাবো। এটা বাংলাদেশের জনগণ সহ্য করবে না। ফ্যাসিস্টদেরকে ক্ষমতা যেতে দেওয়া হবে না। সেই লক্ষ্যে আমি সর্বশ্রেণী সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন আমরা সবাই একত্রিত হই এবং সুন্দর দেশ গড়ার জন্য একমাত্র তার রক্ষা কবচ হলো, তার নীতি আদর্শের নাম হলো ইসলাম। আর এই সুন্দর দেশ পরিচালনা করার জন্য নির্বাচন পদ্ধতি হবে পিআর সিস্টেমের নির্বাচন, নির্বাচন হতে পারবে না। এই হিসেবে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসেন, ব্যবসা করতে হলে পুঁজির দরকার। তা আপনারা পুঁজি বাড়াবেন না, আর ব্যবসায় খুব ভালো লাভ হবে, এটা অকল্পনীয়, এটা সম্ভব নয়। সেই হিসেবে আমি সকলকে বলবো, আজকে মাঠ উর্বর রয়েছে, আপনারা এখান থেকে আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে বের হবেন। যে আমি গেছিলাম বাগেরহাটে, সেখানে একজন আমাকে বলতেছে, "হুজুর, একটা কিনে দেনি কি করে নিয়ে আসছে ফাইল, ফাইলের ভিতরে একা 1600-র মতো সদস্য একা বানাইছে ইসলামী আন্দোলনের পক্ষে।" তাই সেটুকু আপনার কাজের গতি কি? এটা নিজেকে প্রশ্ন করে সেভাবে আমরা কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকে সুন্দর সম্মেলন যারা আয়োজন করেছেন, আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমার সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই এবং প্রশাসন যারা দায়িত্বে নিয়োজিত আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে বিগত 25-এর, 24-এর কমিটি বিলুপ্ত ঘোষণা করলাম। আর 2025-26 সেশনের কেন্দ্রীয় কমিটি হিসেবে সভাপতি হিসেবে মাওলানা খলিলুর রহমান।
আলহামদুলিল্লাহ।
আর সিনিয়র সহসভাপতি হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
আলহামদুলিল্লাহ।
সহ সভাপতি হিসেবে মুফতি মুস্তফা কামাল, secretary general K M Belal Hossain. Belal কোথায়? আলহামদুলিল্লাহ। কি কই শপথ? জলদি আসো, সামনে আসো। হ্যাঁ, তোরা তোরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের দায়িত্বের নাম বলো, নিযুক্ত আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ইসলামী শ্রমিক আন্দোলন সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলে সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। ইসলামী শ্রমিক আন্দোলন নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব। আমার উপর অর্পিত দায়িত্ব আমানত যথাযথভাবে পালন করব। আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালন করার তৌফিক দিন। রব্বানা।
আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখন সবাই নামাজ যান, জলদি জলদি সময়। সম্মানিত।